কিরে মন, ওরা হিটকি দেছে গা।
আমরা মিডিয়া আমার আগে কইবেন না।
তো মামা এবার আলুর ফলন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
মিডালু দিয়ে এমন একটা রেসিপি বানামু যে আপনারা কোনো সময় দেখেন নাই। পিরি পিরি বৃষ্টি পড়তে আছে, লগেই খাওনটা ওহ অস্থির। আসসালামু আলাইকুম, মিডালু আনতে মির্দাগঞ্জের বিলে যাইতে আছি। আজকে আপনাকে মিডালু সম্পর্কে বিশদ ধারণা দেওয়ার চেষ্টা করব। কিরে মন, ওরা হিটকি দেছে গা।
ওইটা রোদে কি দেশ
এ রাত কাকু, কি ঘুমাও গা?
রোদ।
রোদ কোলাই গেল আর এর চেয়েও বেশি রোদ।
আমার থেকে ওর বুঝে কষ্ট হয় বেশি।
আরে যাই মিডালু আনতে, তুই যাও কমবে।
আমি তেমনি আইলাম, এটা আমার লই আমি যাবো তাই।
এ ওই গাড়ে বিরা ওরে লই লই, ওরা তাই টানামু আনে বুঝছো আলু।
আবার শেষ বিয়ে না আইলে কমিতে
এই জঙ্গলের মধ্যে দিয়ে লবি
কোন কি আছে জায়গা
আমরা মিডিয়া আমার আগে কইবেন না।
কই নাই, লোক আছে। দে ধাক্কা দিয়ে এবার ওঠ। অবশেষে আমরা মির্দাগঞ্জের বিলের এখানে চলে এলাম, আলু খাত একটু সামনে।
কাকু
এই যে পুরো ক্ষেতটা দেখতে আছেন, এটা সম্পূর্ণ হচ্ছে মিডা আলু ক্ষেত। রাহাত, আলু মনে হয় এক সরকট উঠাই হয়ে গেছে বেটা,
ওই যে আলু বাঁচতে আছে হেরা।
আমার কপালটা মনে হয় খারাপ।
আর আলু তো মেয়েটা এটা ঘুরিয়ে আলু পাইছে।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আলু টালু দিয়ে উড়াই এককালে পুরো শেষ করে ফেলাইছেন?
আলু শেষ হয়ে গেছে, আরো এক পর্ব উঠানো হবে।
মামা এই যে আলু কারি দিয়ে থুইছেন, এই এতটি আলু তুলতে আপনাকে কতক্ষণ সময় লাগছে?
পাঁচ ঘন্টা মিনিমাম, পাঁচ থেকে ছয় ঘন্টা।
সকালে শুরু করছেন না?
সকালে শুরু করছি
কটার সময় শুরু করেন এই আলু তোলা?
সাতটা থেকে।
তা কতটুক জমির মধ্যে এই আলু লাগাইছেন?
এখানে দুই জ্যৈষ্ঠ জমি হয়েছে।
তো মামা এবার আলুর ফলন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আগেও কি উঠাইছেন আপনারা আলু?
হ্যাঁ, আগে উঠেছে, আগে দুই সরকট উঠেছে।
আগে কয় সরকট উঠাইছেন? মানে এই এই রেমেরই আরো দুইবার উঠাইছেন।
এরকমের না, সেটা কিছু কম।
তো এইটা তো মনে হয় লাল আলু না?
এটা লাল আলু, দুই ধরনের হয়, একটা লাল বেল আলু।
কয় ধরনের মিডা আলু হয়? একটা হচ্ছে সাদা, একটা লাল, আর একটা তো মনে হয় বেল আলু।
হ্যাঁ, ওটাও গোল হয় আলুটা।
তো মামা ক্ষেত কি আপনি একলাই চাষ করছেন?
না, আমি চাষ করি নাই, চাষ করতে বর্গা চাষি।
তো এইটা আপনাকে ভাগ হয় কেমনে?
বর্গা যে চাষ করে সে পায় তিনের দুই অংশ, আমি মাহাজনী হিসেবে এক অংশ পাবো।
এক অংশ মানে তিন ভাগের এক ভাগ পাইলে।
জি,
তো মামা এই লাল আলুর কেজি চলে কত এখন?
বর্তমানে তিরিশ টাকা কেজি, বারোশো টাকা মণ।
তিরিশ টাকা কেজি। তো আমারে এক মণ আলু দেবেন, টাকা পয়সা তো আর আপনার লগে বাঁচবে না।
না
এক মণ আলু দেবেন, ভালো দেখে আমার আলু দেবেন। তো আমার এহান আলু দেন,
না, এখান দিয়ে আলু দেওয়া যাবে না, এটা ভাগের ব্যাপার আছে। আমি আবার আমি আমার ভাগ থেকে দেব।
আপনার ভাগে কোনে দেবেন? ও আচ্ছা ঠিক আছে, তাহলে
হ্যাঁ,
মামা প্রত্যেকবারে কি দুই সার করে দিতে আছেন?
দুই সের করে। হ্যাঁ, জি, এটা দিলে এখন হয়ে যাবে বিশ।
এটা দিলে কি এক মণ হয়ে যাইবে? মামা তো মিডা আলু লয়ে গেলাম গা, টাহা আব্বু দিতে নিয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা মিডা আলু লইয়া বাড়ির উদ্দেশ্যে যাইতে আছি। আজকে মিডা আলু দিয়ে এমন একটা রেসিপি বানামু যে আপনারা কোনো সময় দেখেন নাই। কাকু কষ্ট হয়?
হ্যাঁ।
ইমন তুই যাই নৌকা দিয়ে আয়।
আচ্ছা।
আমি মিডা আলু লইয়াছি।
ওখানে ডাল ও আলুটি তো অনেক ভালোই। হ্যাঁ,
হ্যাঁ ভালোই আছে আলুটি, এককালে ক্ষেতের তাজা আলু লই এলাম।
বাইশে বড় তাই দিছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে আজকে এই মিডা আলু দিয়া ভাত রান্ধো, জমাই আজকে খামু।
ঠিক আছে, রাখবো এখন।
এমো ভালো দেখে আলু লইও।
হ্যাঁ, এই তো ভালো, তাই তো লইতে এসি।
আলু অবশ্য সবই ভালো, তো হের মধ্যে দাও যেইয়া বেশি ভালো হেইয়া লবা ওই বাইতে।
হ্যাঁ, এই তো ভালো লাগবে না।
তা সদীপ আমরা এ নিয়ে ধুইয়ে আনি।
চলেন।
আলুর কালারটি দেখছো রাহাত?
একের একের
আমি মিডা আলু ধুয়ে লইয়েছি, তুমি কি ভাত সরাই দিয়েছো?
হ্যাঁ
তা হেলে এক কাম করো, এখন আলুটি কুচাই হেলাও।
ঠিক আছে।
ছোলা কি ছেলা লাগবে না?
না, আর ছেলা লাগে না, কষ্ট এটা আটকে পড়ে।
ও মিট আলুর মধ্যে দিয়ে একতের কষা হুগাইলে মনে হয় কষ্ট হয় না।
নতুন উঠে না না,
আম্মু যখন আলু কোটা ধরছে এই সময় আলু পুরো রোদ, আরে এখন পুরো ঝড় শুরু হয়েছে, তাড়াতাড়ি কোটা শেষ করো।
এই তো তাড়াতাড়ি কাটতে আছে।
দেখছেন ম্যাগে এককালে ছাইয়ে গেছে, বৃষ্টিতে নামবে একদম কড়া। জ্বরের অবস্থা দেখেন কত সুন্দর তুলা উঠতে আছে। আম্মু মিডালু কুচাইয়ে ধুয়ে লইয়েছে, এখন আমরা ভাতের মধ্যে দিয়ে দিব। এই জ্বর জ্বর ভাবের মধ্যে মিডালু দিয়ে ভাত খামু, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হইবে। সদীপ মামা এখন হরাই দিয়ে ডাইকে থো। আম্মু একটু উড়াও তো দেখি তো হইছে নিহি। হালকা হেজে, এখন পর্যন্ত পুরোপুরি হেজে নাই, আরো হিজান লাগবে।
রবিন এখন কিন্তু গড় দিতে হইবে ভাত।
এখন পর্যন্ত মিডালু তো হেজেই নাই, তা হ্যাঁ গড় দেবো হ্যাঁ কেমনে কি?
ওই গড় দিলে ওর মধ্যে হিজে যাইবে।
আচ্ছা তাহলে গড় দাও।
ঠিক আছে।
মিডা আলুদ্দা ভাত খাইতে আজকে সেই মজা হইবে। আম্মু মিডা আলুদ্দা ভাত রাঁধছে, লগে আছে বেগুন আর আলু দিয়ে বাইলা মাছের তরকারি। আজকে গরম ভাতের লগে এই তরকারিটা কলম জমে যাই। তো সবাই খাওয়া শুরু করি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
হুম, মিডালু দিয়ে ভাতটা তো মজাই লাগে।
অনেক মজা লাগে মামা। মিডল দিয়া ভাতে প্রথম খাইতেছি জীবনে,
এসব খাওয়ান তো এখন মানুষে খাই না, আগের পুরান মানুষে খাইতে, আমি তো বেশি খাইনি, আমি খাই দুই একবার।
প্রথম।
কাকু, বাইলে মাছের তরকারি দেওয়া ভালো হয়েছে।
হুম, ভালো তো হইবে, বেগুন দিয়ে রাঁধছে, লগে আছে আলু, ভাতটার মধ্যে একটা মিডা মিডা ভাব আছে, বুঝলো?
হুম,
আলু আমার মনে তো মিঠা লাগে।
হ্যাঁ
ইমনের মন কাছে এটা লাগবে। আমার লাগবে, তোমার না না আর বোঝা।
নার্ভস বাবা।
হুম।
পিরি পিরি বৃষ্টি পড়তে আছে, লগেই খাওয়ানটা ও অস্থির। রাহাত বৃষ্টি বেশি আসছে, তাড়াতাড়ি খা।
হ্যাঁ।
বুঝলেন তো মিডা আলুটা বেড়ায় ভালোই যাচ্ছে, অনেক মিডা আলু তো ওখানে পানি পচা গন্ধ হয়, এর মধ্যে কোনো গন্ধ টন্ধ নাই। বৃষ্টিটা বেশি নামতে আছে। তো আশা করতেছি আজকে মিডা আলু ভাত রান্নার ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আর এরমের রেসিপিটা আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম।